لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. آمنت بالله، صدق الله مولانا العظيم. জামিয়া আরাবিয়া মিফতাহুল উলুম মধ্যবাড্ডা এর চোদ্দশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি শিক্ষাবর্ষের ইফতেতাহি মজলিসে উপস্থিত হযরত আসাতেজায়ে কেরাম ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় এহসান দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলমে ওয়াহি হাসিল করার জন্যে এই জামিআয় আসার, ভর্তি হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই জামিয়াকে নিজের আপন এবং ইলম হাসিলের মার্কাজ হিসাবে নিজের দিলের মধ্যে বসাইতে হবে। জামিয়াকে নিজের জন্যে মুহসিন মনে করতে হবে। এর থেকে আরো বেশি মুহসিন মনে করতে হবে আসাতেজায়ে কেরামকে, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে ইলম দান করবেন, যার মাধ্যমে আমি এই ইলম পাব।
তার প্রতি আস্থা, ভক্তি, মহাব্বত রাখা অত্যন্ত জরুরি। আমাদের মুরব্বী ছিলেন হাটহাজারীর হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। হুজুর একটা কথা বলতেন, উস্তাদ থেকে ছাত্ররা ইস্তেফাদা হাসিল করার জন্যে ছাত্রের ভেতরে তিনটা গুণ থাকতে হবে। এই তিন গুণ যদি তালিব ইলমের মধ্যে চলে আসে তাহলে উস্তাদ থেকে সে মুস্তাফিদ হবে। তার মধ্যে একটা গুণ হলো উস্তাদকে ভয় করতে হবে, উস্তাদকে ভয় করতে হবে। এমন যেন না হয় ওস্তাদ দর্শে আছে আর আমরা এদিক সেদিক তাকায় আছি, ওস্তাদ দরজার সামনে দাঁড়ায় আছে, আমি পা খুলে বসা আছি, এরকম যেন না হয়, ওস্তাদকে ভয় করতে হবে। দ্বিতীয় হলো ভক্তি থাকতে হবে ওস্তাদের প্রতি। তৃতীয় হলো ভালোবাসা থাকতে হবে। ভয়, ভক্তি, ভালোবাসা, এই তিনটা সিফাত তালিব ইলমের মধ্যে থাকা জরুরি। যদি কারো ভেতরে এই সিফাত না আসে তাহলে সে ফর্মালিটি হয়তো ওস্তাদের দর্শে বসে থাকবে, কিন্তু তার দ্বারা রুহানি যে ফায়দা, ইলমি যে লাভ আসা উচিত পরিপূর্ণভাবে সেটা হবে না। এই জন্যে আমি তালিব ইলম ভাইদেরকে বলবো, নিজের ভেতরে এই সিফাত পয়দা করার চেষ্টা করো। কাল মাইয়িত ফি ইয়াদিল গাসসাল, মৃত ব্যক্তি গোসল দেনে ওয়ালার কাছে যেমন নিজেকে সঁপে দেয়, নিজের কোনো এখতিয়ার থাকে না, তালিবি ইলম তারও এই মাকামে যাইতে হবে। কেউ আমাদেরকে কিছু বলল, মোবারক কথাই বলল, ভালো কথাই বলল, সেই মোবারক ভালো কথাটা আমি আমার জন্যে কতটুকু প্রযোজ্য এটা আমি আমার একটু ওস্তাদদের কাছে জিজ্ঞাসা করি। আমার থেকে আমার ওস্তাদ ভালো বোঝে। এই মাদ্রাসায় আল্লাহ পাক আমাকে আনছেন, আমার জন্য এই মাদ্রাসার ওস্তাদরাই আমার কাছে সবচেয়ে বড় উসওয়া। এটা আল্লাহ পাকের ফয়সালা হয়েছে, সুতরাং আমি এখানে মাইনা চলব, আমি অন্যদিকে রোগ করব না। ইশারাতান বলছি, আজকে তালিব ইলমদের জন্য আফসোস, যেই ওস্তাদ আমার জন্যে আমার ভালাইয়ের জন্যে দিন রাত একাকার করে ফেলতেছে, দিনভর নিগরানি করে, রাতে নিগরানি করে, সব কিছু ত্যাগ করে পড়ান, নিগরানি করে, সব আমার ভালাইয়ের জন্যে। ওই উস্তাদকে আমরা নিজেরা উসওয়া বানাইতে পারি না, বাহিরের অমুক তমুকের কথায় চলি। কোন আমাদের কোন এক বুজুর্গ আলেম বলেছেন, আজকাল তালিব ইলম তো আমাদের কাছে পড়ে, কিন্তু আমাদের থেকে কিছু নেয় না, নেয় হলো গায়ের থেকে। আল্লাহ পাঠাইছেন তোমাকে এখান থেকে নেওয়ার জন্য, তুমি গায়ের থেকে নাও কেন? এই গায়ের থেকে নেওয়ার মানসিকতার কারণে ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, তুমি একিন পয়দা করো, আমার যা দরকার আল্লাহ আমার ওস্তাদের ভিতরে তুমি সেটা দিয়ে দাও, ওনার মাধ্যমে আসুক। যদিও ইলম হিসাবে না, অন্য ফল হিসাবে। হাকিম উল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কঠিন থেকে কঠিন মাসলা হযরত থানভী রহমতুল্লাহ সহজভাবে বলতে পারতেন, কিচ্ছা কাহিনী দিয়ে বুঝাই দিতেন। হযরত থানভী আলাইহি রহমা বলেন, যদি তোমার আস্থা থাকে ওস্তাদের প্রতি, রাহবরের প্রতি, শাইখের প্রতি, ওই তোমার রাহবর যদি অযোগ্যও হয়, আল্লাহ পাক তোমাকে দিবে তোমার এতেকাদের কারণে। দেনেওয়ালা তো আল্লাহ, কিভাবে দিবেন আল্লাহ পাক ভালো জানেন। তোমার এতেকাদ সহি থাকার কারণে ওনার থেকেই আল্লাহ তোমাকে দিবেন।
হযরত কিসসা নকল করছেন, এক আল্লাহর বান্দা, এলাকার মানুষ খুব তলব নিয়ে বসে আছে, আল্লাহ আমাদের এলাকায় যদি কোনো আল্লাহওয়ালা আসতো তাকে আমরা মাইনা চইলা নিজেদের জীবনটাকে ভালো করতাম। খুব কান্নাকাটা করতেছে, চাইতেছে, কিন্তু এলাকায় কোনো আল্লাহওয়ালা নাই। তো ওই তাদের তলবের কারণে এক ডাকাত ডাকাতি করতে বের হইছে, কিন্তু লেবাস পরছে আল্লাহওয়ালা, লেবাস পরে ডাকাতি করতে আসছে। জাহিরি লেবাস দেখা ওই এলাকার লোকেরা মনে করছে আমরা যে আল্লাহওয়ালাকে চাইতেছিলাম, আল্লাহ পাক মনে হয় আমাদের দোয়া কবুল করে ওই আল্লাহওয়ালাকে পাঠাইছে। তারা তো বহুত ইস্তেকবাল করে একেবারে যা করার দরকার সব সম্মান তাজিম। এবার তারা ধরছে, হুজুর আমাদেরকে কিছু আমল দেন, আমরা যেন আল্লাহওয়ালা হতে পারি। ও বেচারা মনে মনে আমি কি আমল দিব, আচ্ছা তোমরা আল্লাহ আল্লাহ করতে থাকো। এটা তো সব মুসলমানই বলতে পারে, আল্লাহ আল্লাহ করো। ওরা তো এটাকেই গনিমত মনে কইরা যে আমাদের শায়েখ আমাদেরকে সবক দিছেন, এর থেকে বড় দামি কিছু হতে পারে না। দিনভর ওরা আল্লাহ আল্লাহ, সারা দিন ওরা আল্লাহ আল্লাহ। আমল করতে করতে আল্লাহ পাকের জিকিরের কাসরাতের বরকতে তাদের কলব সাফ এমন ভাবে হয়েছে, এখন তারা দেখতে পারে নিজেদের মাকাম অনেক উঁচে আল্লাহ পাক পৌঁছে দিছে। চলতে চলতে একদিন তাদের মনে আসছে, আল্লাহ পাক এই শায়েখের বরকতে আমাদেরকে আল্লাহ এত উপরে উঠাইছে, আমাদের শায়েখের মাকামটা কোন জায়গায় এটা একটু আমরা দেখি। মোরাকাবায় বসছে সবাই, শায়েখের মাকামটা দেখার জন্যে কোথাও তো দেখা যাচ্ছে। তালিব ইলম ভাইরা বুঝো, দেখো এতেকাদ কাকে বলে, ইচ্ছাটা মাকসাদ নয়। এখনো তাদের এই শাইখের প্রতি কোনো বদজন হয় নাই। ওরা বলতেছে আমাদের শাইখের মাকাম এত ঊর্ধ্বে, ওই পর্যন্ত আমাদের চোখ পৌঁছে নাই। সকালবেলা আইসা বলে, হযরত আমরা তো এই করছি, কোথাও আপনাকে দেখলাম না, আপনি যদি বলতেন যে আপনার মাকাম কতটুকু, আমরা তো আপনার মাকাম এত ঊর্ধ্বে আল্লাহ বানাইছেন, ওই পর্যন্ত পৌঁছতে পারি না। বেচারা।
বেচারা কান্দা দিছে যে ভাই আসল হাকিকত তো এটা, নিজের হাকিকত এলাকাবাসীর সামনে তুলে ধরছে। তুলে ধরার পরে এবার ওই শাগেররা সবাই কান্না কাটা শুনছে, আল্লাহ ওনার মাধ্যমে তো আমরা তোমাকে পেয়েছি, তুমি আমাদেরকে এই পর্যন্ত পৌঁছেছো, যার মাধ্যমে পৌঁছেছো আল্লাহ তাকেও তুমি আপনি এরকম মাকাম দান করো। তাদের রোনাজারি কান্নার বরকতে আল্লাহ পাক ওকেও ওই মাকাম পৌঁছে দিছে। হযরত থানভী আলাইহির রহমায় কিসসা বলে বলেন, দেখো তোমার জন্য আল্লাহ পাক যাকে ফায়সালা করছেন, আগার ও না আহাল ভি হো, তোমার এতেকাদ হুসনে জান এর কারণে আল্লাহ পাক তোমাদেরকে মুস্তাফিদ করবেন, আর তোমার যা দরকার তার মাধ্যমে আল্লাহ পাক তোমাকে সেটা শিখাবেন। তাই আমি লম্বা কোনো কথা নয়, হযরত আসাদুজ্জাহ কেরাম আছেন, ওনারা করবেন। আমি হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কথাটা তোমাদের কাছে বলবো, প্রত্যেক তালিব ইলম ভাই এই তিনটা সিফাতওয়ালা হওয়ার চেষ্টা করব, করবো ইনশাআল্লাহ। আমার ওস্তাদ আমার পিতৃতুল্য, যতক্ষণ পর্যন্ত ওস্তাদের সাথে নিসবত পরিষ্কার না হবে ফায়দা হবে না, ফায়দা হবে না, বরং আল ইয়াজুবিল্লাহ কোনো ক্ষেত্রে ক্ষতিও হয়ে যেতে পারে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা সাহাবায়ে কেরামদের ব্যাপারেই আল্লাহ পাক বলেছে। সাহাবীরাও ছাত্র ছিলেন, তাদের ওস্তাদ ছিলেন নবী আলাইহিস সালাম। তারা তাদেরকে নবীজির সামনে এভাবে সঁপে দিছেন, সামিনা ওয়া আতানা, সামি'না ওয়া আতানা, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলবেন আমরা সব শুনবো এবং সব মানব, ব্যতিক্রম হবে না। যা বলবেন, এমনকি যদি আমাদেরকে সাগরে ঝাঁপ দিতে বলেন আমরা সেখানেও ঝাঁপ দেব, আমাদের জীবনের মায়া নেই, আপনার কথার দাম আমাদের কাছে বেশি জীবন থেকেও। সামিনা ওয়া আতানা, তারা শুননেওয়ালা মাননেওয়ালা ছিল। এই কারণে আল্লাহ পাক সাহাবায়ে কেরামের মান মর্যাদা সব কিছুকে বাড়ায় দিছেন এবং তাদের এই সিফাতকে আল্লাহ পাক এত পছন্দ করছেন, পবিত্র কোরআনে কারীমের অংশ বানায় দিছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবাই এখান থেকে যেন সবক নিতে পারে, সামিনা ওয়া আতানা।
যতক্ষণ পর্যন্ত সামআ তাআতের মাদ্দা আমাদের মধ্যে না আসবে, তোমাদের মধ্যে, আমাদের মধ্যে, সবার মধ্যে, প্রত্যেকটা জায়গায় সামআ তাআতের যোগ্যতা যদি না আসে, ওই ক্ষেত্রটা কামিয়াব হবে না। ছাত্ররা ওস্তাদকে মানে না, কামিয়াব হবে না। সন্তান মা বাবাকে মানে না, ওই পরিবার সুখকর হবে না। স্ত্রী স্বামীকে মানে না, ওই দাম্পত্য জীবন সুখের হবে না। কোন দেশের জনগণ রাষ্ট্রপ্রধানকে মানে না, ওই দেশ শান্তির হবে না। ওই দোকানের কর্মচারীরা দোকানওয়ালাকে মানে না, হবে না। ড্রাইভারকে হেল্পাররা মানে না, এই নিজাম ঠিক থাকবে না। কোথাও শান্তি আসবে না, কামিয়াবি আসবে না, যে কোনো সেক্টরে যাও। আর যেখানেই সামআ তাআতের আমল আসবে, আরো আগে বাইরে যদি বলতে চাই, ইসলাম ধর্মের অন্যতম বুনিয়াদি সিফাতুল্লাহ সামআ তাআত। লম্বা হাদিস আছে, নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ পাক আমাকে বিশেষভাবে পাঁচটা জিনিসের বিশেষভাবে পাঁচটা জিনিসের ফরমাইশ করেছে, তার মধ্যে একটা হলো আস-সামউ ওয়াত তাআত। আজকে উম্মত থেকে এই সিফাতটা হালকা হয়ে গেছে, যার কারণে কোথাও গিয়া কামিয়াবি হচ্ছে না, সব ব্যাহত হয়ে যাচ্ছে। কেন? সবাই আনা রব্বুকুমুল আলা, কে কাকে মানবে? কেউ কাউকে মানতে চায় না। এই মানার যোগ্যতাটা আমাদের থেকে হারায়া যাওয়ার কারণে সব জায়গায় ব্যর্থতা, ব্যর্থতা। তালিব ইলমের জিন্দেগিতে ব্যর্থতা, একেবারে ব্যক্তিগত থেকে নিয়ে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নাকামিয়াবির অন্যতম কারণ হলো আস-সামু ওয়াত তাআতু নাই। এই জন্য প্রত্যেকটা তালিব ইলম ভাইকে বলবো যে ইনশাআল্লাহ ওস্তাদদেরকে মাইনা চলার চেষ্টা করো, মহাব্বত নিয়ে চলো, আল্লাহ পাক কামিয়াবি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা তালিব ইলম ভাইকে মান্যওয়ালা হওয়ার তৌফিক দান করেন। ইয়াকিনের সাথে বলছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাহরুম করবেন না। আল্লাহ বহুত বড় দেনে ওয়ালা, লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুআতিয়া লিমা মানাতা। উনি কোনো কিছু দিতে চাইলে কেউ রুখতে পারবে না, আর উনি যদি না দেন কেউ দিতেও পারবে না। বহুত বড় দেনেওয়ালা আল্লাহ। তবে আল্লাহর নিজাম হলো দিবেন তোমার সিফাতের উপরে ভিত্তি করে। আল্লাহ পাক প্রত্যেকটা তালিব ইলম ভাইকে আলেমে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান করেন। এই জামিয়াকে বিশেষ করে এই তালিমি সাল সুকুনতের সাথে রহমত বরকত ফালা নাজার সাথে আল্লাহ পাক এই তালিমি সাল পুরা করার তৌফিক দান করেন। জাহিরি বাতিনি সব ধরনের ইন্তেশার বেসুকুনি থেকে আল্লাহ পাক জামিয়াকে, আসাতিজায়ে কেরামদেরকে, ছাত্র ভাইদেরকে সবাইকে আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।